নিউজরুম লাইভে এবার আপনাদের দেখাবো বাড়ি থেকে বেরোচ্ছে তেল, কখনো এভাবে দেওয়াল থেকে চুইয়ে চুইয়ে পড়ছে তেল, আবার কখনো মেঝে থেকে তেল উঠছে। এ নিয়ে আতঙ্কে সোনারপুরের সরকার দম্পতি।
দেওয়াল থেকে তেল বেরোচ্ছে, মেঝে থেকে উঠছে তেল। তেল জমে দেওয়ালে কালো ছোপ পড়েছে। এটা কোনো রান্নাঘরের দেওয়াল নয়, বাড়ির বাইরের দেওয়ালে তেল জমেছে। কারণ এই দেওয়াল থেকেই মাঝে মধ্যে তেল বেরোয়। বাড়ির মেঝে থেকেও তেল ওঠে বলে দাবি পরিবারের দাবি। পঞ্চাশ বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে এই বাড়িটি তৈরি হয়, আর প্রায় দু বছর ধরে বাড়ির একাংশ থেকে তেল বেরোচ্ছে।
তেল কালি তেল আস্তে আস্তে নিচ থেকে ওপর দিকে উঠছে, সানসেটে চলে যাচ্ছে, নিচে তেল ড্রপ ড্রপ পড়ছে। এবার ব্যাপারটা যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
কালো বার্নের মতন হচ্ছে, এটা কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না। হয়ে যাচ্ছে সমস্যা আর কি, পরে বেশি কিছু হলে ভেঙে না পড়ে আর।
বাড়ির উঠোন থেকে ঘরের মেঝে, বাড়ির একাংশ সব সময় তেল তেলে। এ নিয়ে সরকার দম্পতি বিরক্ত। তাদের মনে আতঙ্ক, বাড়ির দেওয়াল থেকে তেল বের হবে কেন? কারণ খুঁজতে আসরে রাজপুর সোনারপুর পুরসভা।
আমরা তদন্ত করার পর দেখলাম যে বিষয়টা খুবই স্পর্শকাতর এবং সেই কারণে আমরা ওই যাদবপুরের জিওলজিক্যালের ডিপার্টমেন্টে আমরা পাঠিয়ে আমরা আশা করবো বিষয়টাকে আমরা সমাধান করতে পারবো।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই তেল দাহ্য নয়। সোনারপুর থেকে অর্পণ মণ্ডল, news eighteen Bangla.